জীবনে তো অনেক বাইকার দেখেছেন, দেখেন এই বাইকারটা কি করে, ধৈর্য সহকারে দেখুন। আপায় ডাক দিল, আসলো, এই যে এখন সে তার ব্যাক কাভার থেকে চেনটা বাই করতেছে। একটা চেন বাই করছে, আমি মনে করলাম মনে হয় ব্যাগটা কিছু বানবো, তারপরে দেখি না, ব্যাগ বানতেছে না, চাক্কার লগে পেঁচাইতেছে, ফিটিং করতেছে চাক্কার লগে। তো চাক্কার সাথে ফিটিং করতেছে। তো এখন এই যে এখানে যে অনেকগুলো বস্তা এবং গাট্টি দেখতেছেন, এই গাট্টিগুলো বস্তাগুলো সব এটার লগে উঠাইব। তো এমনি তো সাধারণত একটা মোটরসাইকেলে 5 থেকে 10 কেজি পর্যন্ত বহন করা যায়। তো আসলে এই ব্যাগগুলো কি খালি না ভরা, এটা আপনারা বিস্তারিত কমেন্টে জানাবেন। তাই লইতে লইতে আস্তে আস্তে সবগুলো বানলো, বাঁধার পরে এই যে এখন আপাকে নিয়ে ছুটলো। মানে তেলটা কি খাইলো? হ্যাঁ, তেলটা খাইলো মনে হয়। যাক, বাকিটুক ভিতরে ঢালতাছে। আচ্ছা ঢালুক, অসুবিধা নাই। এখন ঢাইলা রওনা দিব আর কি। তো আমাদের এখানেও তো অনেক বাইকাররা আছেন, অনেক রিস্ক নেন, এত রিস্ক নেওয়া যাবে না, কারণ এটা আসলে চাইনিজ ব্র্যান্ড, এটা অনেক ট্রেনিং প্রাপ্ত। তো চাক্কার সাথে চেনটা বাইন্দা এই এখন পাহাড়ের ওঠার জন্য রওনা দিছে। দেখেন কি রাস্তা, এই চিকন রাস্তার ভিতরে কি ট্রেনিং না থাকলে এই রাস্তাতে কি পার হওয়া যাইব? কখনোই যাইব না। তো এগুলো আসলে ওদের দ্বারাই সম্ভব, কারণ এই যেরকম খারাপ পাহাড়, তারপরে সরু রাস্তা, এখানে কিন্তু অনেকটাই রিস্ক। আর এই রিস্ক নিয়ে সচরাচর কেউ এখনো চেষ্টা করবেন না, কারণ এটা আসলে অনেক বিপজ্জনক। আর এরা প্রতিনিয়তই এখানে উঠে এবং প্রতিনিয়তই উঠাচলা করে, যার কারণে এদের এটা অভ্যস্ত হয়ে গেছে। এই জন্যে এরা এখানে এদের কাছে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আপনারা যারা আসলে বাইক চালান তারা অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন, কারণ একটি দুর্ঘটনাই সারা জীবনের কান্না। তো যখন এই বাইক দুর্ঘটনা হয় তখন কিন্তু অনেক বড় ধরনের মারাত্মক অ্যাক্সিডেন্টটা হয়। সেক্ষেত্রে এই বিষয়ে সবাই সাবধান থাকবেন। আর দেখুন, ওরা হয়তো এই ভিডিওটা করার জন্যে প্রতি জায়গায় জায়গাতে ক্যামেরা বসানো হয়েছে। ক্যামেরা যদি বসানো না থাকতো তাহলে কিন্তু এই ভিডিওটা এভাবে আসলে ভিডিওটা করা সম্ভব হইতো না। যাই হোক, ভিডিওটা যেহেতু তারা করছে, আমরা এটাকে পেয়েছি, তো আমরা এটাকে দেখে এখান থেকে ভালো কিছু শিখব এবং এত রিস্ক নিয়ে আমরা কোনো কিছু ট্রাই করব না, ঠিক আছে? কারণ রিস্কে এটা একমাত্র যাদের ট্রেনিং আছে, ট্রেনিং প্রাপ্ত যে লোকগুলা, এটাই ওরাই শুধু এটাকে করতে পারবে, আদারওয়াইজ এটা অন্য কেউ এটা করতে পারবে না, ঠিক আছে?
যারাই বাইক রাইড করেন অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন এবং সবসময় গাড়ি চালানোর জন্য যে হেলমেট, তারপরে যে গার্ডগুলো আছে এগুলো সব ব্যবহার করবেন, তাহলে দেখবেন আসলে আপনি অনেকটা নিরাপত্তা বহন করতে পারবেন। তো ফাইনালি আপার বাসায় চলে আসছে, তো এখন সেখানে মালপত্রগুলো নামাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং এখান থেকে একটু বিনোদন নেন এবং যা কিছু কোনো কিছু শিখতে পারলেন কি না এটা একটু।